আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি আকাশমণি কাঠের পাঁচ ফিট ছয় ফিট আলমারি। এই আলমারিটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন মোহাম্মদ সৈয়দ আলী, গলেয়া কান্তমণি, পঞ্চগড়। এই আলমারিটি সাইজ হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট আর ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি। এই আলমারিটি দেখতে অনেক চমৎকার। এটি আমরা হচ্ছে বিস্কিট ডিজাইন বলে থাকি, এটা থ্রি ডি বিস্কিট ডিজাইন। এগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এটার একুরেট অনেক সুন্দর, এই ডিজাইনটা ফিনিশিং অনেক ভালো হয়। এই এই আলমারিটি যা যা থাকছে, এই আলমারিটি হচ্ছে এক পাশে হচ্ছে পাঁচটা সেল আছে, আর মাঝখানে হচ্ছে একটি হিডেন ড্রয়ার সহ একটি হ্যাঙ্কার, নিচে একটা বড় খোপ আছে, অন্য পাশে অন্য পাশে এখানে হচ্ছে চারটি খোপ আছে। এই খোপগুলো আপনারা চাইলে ফোল্ডিং ব্যবহার করতে পারবেন, এগুলো আপনারা খুলে রাখতে পারবেন। খুলে রাখে এটা আপনারা হ্যাঙ্কার করে দিছি, এখানে হ্যাঙ্কার, আপনার হ্যাঙ্কারের যদি প্রয়োজন হয় তাহলে হ্যাঙ্কার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর না হলে আপনি হচ্ছে এখানে সেল রাখে সেল দিয়ে ব্যবহার করতে পারবেন। এই আলমারিটি অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা তৈরি করা। এগুলা সম্পূর্ণ ফিঙ্গার জয়েন্ট। ফিঙ্গার জয়েন্ট সম্পর্কে আপনারা যারা জানেন তারা বুঝতে পারবেন যে ফিঙ্গার জয়েন্টটা কত ভালো। এটা ফাঁকা ফাঁকা হওয়ার কোনো সুযোগ নেই, কোনো কোনো সময় ফাঁকা ফাঁকা হবে না। এটার পিছনে আমরা six milli six milli plywood ব্যবহার করছি। এই প্লাইউড গুলো অত্যন্ত শক্ত এবং ভালো। এরকম আপনারা আলমারি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই আলমারিটির বর্তমান প্রাইস ষাট হাজার টাকা। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Sara furniture B D dot com. ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।